इजहार उल्फत के लिए पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम न थे करोबिया। ও ভাইরা, ছিলাম কোথায়? প্রত্যেকের বয়সের দিকে খেয়াল করুন। 20, 30, 40, 50, 60, 70 বছর আগে কোথায় ছিল? 20, 30, 40, 50, 60, 70 বছর পরে যারা আসবে তারা এখন কোথায়? কোথায় ছিলাম? আসলাম কিভাবে? নিজের ইচ্ছা কেউ আসতে পারছে? একজন বলে, এই মাহফিল কেন? গোটা বিশ্বে একটা লোক বলতে পারবে এই কথা যে আমি আমার ইচ্ছায় আসছি। গায়ের যদি জোরে যদি বলে, বলতে অসুবিধা কি? বলবো, সবাই বলবে পাগল। কি পাগল? বিবেকহীন, জ্ঞান। মানাবুদি মোতাকাজা মানাবুদ, মানাবুদি মোতাকাজা মানাবুদ, লুৎফে তো না গোপ্তায়ে মামি শুনু। আমরা ছিলাম, আমাদের দেখার শক্তি, শোনার শক্তি, বলার শক্তি অস্তিত্বই ছিল। আমরা তো এমন কোনো দরখাস্ত করেছিলাম না যে মাওলায়ে করিম আমাদেরকে শৃগাল কুকুর বানাবেন না, বানর শুয়োর বানাবেন না, হিংস্র জানোয়ার না বানাইয়া আমাদেরকে সৃষ্টির সেরা মানুষ বানাবেন, এরকম কোনো দরখাস্ত করছিলাম? কিভাবে করব? আপনার আমার অস্তিত্বই ছিল। মাওলায়ে পাক ইচ্ছা করলে মানুষ না বানাইয়া শৃগাল কুকুর বানর শুয়োর বানাতে পারতেন। দয়া করে মেহেরবানি করে আল্লাহ লুৎফে তো না গোপ্তায়ে মামি শোনো, লুৎফে তো গোপ্তা না গোপ্তায়ে মামি শোনো। মাওলা এত বড় দয়াবান তুমি, না গোপ্তায়ে মা, যে দরখাস্ত করি নাই, করার ক্ষমতা ছিল না, সেটা তুমি কবুল করে নিছ, হিংস্র জানোয়ার না বানাইয়া সৃষ্টি সেরা মানুষ। আলহামদুলিল্লাহ। প্রথম নেয়ামত পাইলাম। স্টেজে গ্লাস কোথায় পানে?
খালি দুলাভাই করলে হইতো না, চলিয়ালাম। গেলাস তারা পানি খায় কোনো বোতল দিবে কানি দিতে, দাঁত তাঁত নাই, পানি খামো এদিকে হানি কোত্তা বেজে দেব। আচ্ছা, এই মজা করলাম আর কি। আল্লাহ, ও ভাই, প্রথম নেয়ামত পাইলাম হিয়াল কুত্তা না বানায় মানুষ বানাইছে। কি বলেন, কথা ঠিক না? তো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। কাসেমী সাহেব মজার মানুষ, আঙ্গু কথাবার্তার মধ্যে রসকস, যে আমাদের দেশীয় ভাষায় কয় যে কথা বাক্কা লাগাই কথা কয়, কি কয়? বাক্কা লাগাই কথা কয়। আমরা কথা কই আর কি, কিন্তু বাক্কা লাগাইতাম জানি না। তা আজকে মনে করছিলাম একটা গোল দেওয়ার সুযোগ হাতে আসে, তো আমার ছোটখাটো একটা গাড়ি আছে, সময় মতো গাড়ি নিয়ে চলে যাব। কটা রওনা করব? 3:30 এখানে এসে মাগরিব। গাড়িরে যতই এখন রমজানে বেশি চলে নাই তো, এখন গাড়িরে যতই স্টার্ট দিতে চায় গাড়ি স্টার্টে লয়। আর গত রাত্রে থেকে শরীরও একটু অসুস্থ ছিল, ছেলেকে বললাম ফোন করে জানাই দাও আমিও অসুস্থ, গাড়িও অসুস্থ। বক্তারা তো গোল দেয়, আমি একটা গোল দিব। আমি যাই একটু আসর নামাজটা পড়ে জামাটা খুলে একটু শুইলাম। এরপরে গিয়াই ওই নাতি গিয়ে বলতেছে, দাদা গাড়ি ঠিক হয়েছে। আরে ঈদের মৌসুমে গাড়ি পেল কই? যাক গাড়ির ব্যবস্থা হয়েছে, চলে আসলাম, গোল দিতে পারলাম না। তো এটা একটু মজা করলাম আর কি। আসলে আমি একটু কালক্ষেপণ করতেছি যে কিছু লোক এখনো আসতেছে, এরা একটু আসি লোক, তারপরে মূল কথা শুরু করে। তো বলতেছিলাম প্রথম নেয়ামত পাইলাম হিয়াল কুত্তা না বানায় মানুষ বানাইছে। কি বলে?
মানুষ বানায়াও আল্লাহ পাক ইচ্ছা করলে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিকের ঘরে পাঠাইয়া সারাটা জীবন কুফরি শিরকের অন্ধকারে ডুবাইয়া রাখতে পারত। অল্প সময় চিন্তা করি। আপনার আমার জন্ম মুসলিম পরিবারে, মুসলমান আব্বা আম্মার ঘরে না হইয়া যদি কোনো অমুসলিম পরিবারে হইতো কি উপায় হতো বলে? আহা আহা, এই আপনার আমার মতো কোটি কোটি মানুষ আল্লাহ তাআলার পরিচয় পায় না, আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহকে চেনে না। কি উপায় হতো আমার? সারাটা জীবন কুফরি শিরকের অন্ধকারে এমনভাবে ডুবে থাকতাম, এমনভাবে নিমজ্জিত থাকতাম, সারাটা জীবনে আমি আমার মাওলাকে একটা সেজদা করতে পারতাম না। সেজদা কেন? সেজদা তো অনেক বড় আমল। সেজদা তো ওয়াহিদা তো খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা। সারাটা জীবনে একটিবারের জন্য মাওলাই পাকের নাম নিয়ে ডাকার সুযোগ আমি পাইতাম না। আদমিয়ত দাদাই বাজাম মুসলমা করদাই, আয় খোদা করবা সওয়াম এহসা বর এহসা করদাই। মাওলা গো, সিগাল কুকুর বানাও নাই, আদমিয়ত দাদাই, মানুষ বানাইয়া মনুষ্যত্ব দান করছে। তোমার দয়া, তোমার মেহেরবানি এখানে শেষ করো নাই, দয়ার পরে আরো দয়া। বাজাম মুসলমান করদাই, মুসলমান আব্বা আম্মার ঘরে পাঠাইয়া অবুঝ ছোট থাকা অবস্থায় তাওহীদের কালেমা জুবানে তুলিয়া দিছ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় খোদা কুরবান সওয়াম এহসান বর এহসান দাই। মাওলা গো, তোমার এই নেয়ামতের শুকুর কি দিয়ে আদায় করব? কি আছে আমার কাছে? আমি একটা জানের মালিক, আমার জানটা কোরবান করতে পারি। আয় খোদা কোরবা সাওয়াম সাবর এহসান কর দাই। ও ভাইরা, ওহো, সব কিছু তো বুঝলাম, সব কিছু চিনলাম, সব কিছুর মূল্য বুঝলাম। কিমতে হার চিজ রাদানি কে কিস, কিমতে হার চিজ রাদানি কে কিস, কিমতে খুদরা নাদানি আহমকিস। বুজুর্গ বলেন, জায়গা জমিন বাড়ি ঘর টাকা পয়সা ক্ষমতার দাপট সব কিছু তো বুঝলাম, হতভাগা কপাল পোড়া, নিজকে চিনলাম। তোমার দাম কত, তুমি কে, তোমার পরিচয় কি? কিমতে খুদরা নাদানি আহমকি। এর চাইতে বড় বোকামি, এর চাইতে বড় আহমকি আর কিছুই হতে পারে না। নিজকে চিনলা না, নিজের মূল্য বুঝলে না, সারা দুনিয়ায় নিয়ে তোমার আলোচনা। আয় হায় হায়, সময় কম, মাত্র 45 মিনিট 15 মিনিট তো মনে হয় গেছে। আয়াত পড়েছি, এশক মহব্বতের কথা, প্রেম ভালোবাসার কিসের কথা? হ্যাঁ, কোরআনে কারীমের মধ্যে এই আয়াতে কারিমাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেমপত্র, কি প্রেমপত্র, ভালোবাসার আহ্বান। এই ভালোবাসার আহ্বানটা কি ডাইরেক্ট হয় না ইনডাইরেক্ট? কিচ্ছু বোঝে না। কোন না একটা কোন না, হ্যাঁ, অন্ত মোবাইলের যুগ, অন্ত ডাইরেক্ট। আসলে এটা ডাইরেক্ট ছিল, কি ছিল? ইনডাইরেক্ট। শরমের কথা, লজ্জার কথা না, ডাইরেক্ট কেমনে ঘুরে গেড়াই ইনডাইরেক্ট। নমাজের কথা ডাইরেক্ট, রোজার কথা ডাইরেক্ট, কি হজ যাকাত অন্যান্য আহকামের কথা ডাইরেক্ট। মহব্বত ভালোবাসার কথা যখন আসছে তখন ডাইরেক্ট না, পেয়ারা রাসূলকে বলে কুল, হাবিব, আপনি আমার পক্ষ থেকে বলেন, ঘুরাই কুল ইন কুনতুম শি'তুম না, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আপনি আমার বান্দাদেরকে একটু বলেন তো কি চায় এরা? কার পাগল? এরা কার প্রেমিক? কি পাইতে চায় একটু এদেরকে জিজ্ঞাসা না। আমি বানাইছি আমার প্রেমিক, লোহাকে বানাইছি চুমুকের দিকে আকৃষ্ট হবে, জিজ্ঞাসা করা লাগবে না কি আয়ত্তের মধ্যে গেলে। বন্দা বানাইছে আমার প্রেমিক করে, বন্দা আমাকে চাবে না কাকে চাবে? পাবে কোথায়? পাবে কোথায়? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি আমার প্রেমিক বান্দাদেরকে বলেন, বাস্তবেই যদি তারা আমার আশেক হইয়া থাকে, তো আমার প্রেমিক আমার আশেক, সে তো আমাকে পাইতে চাবে। কি লায়লাকে যদি জিজ্ঞাসা করা, মজনুনকে যদি জিজ্ঞাসা করা হয় কি চাও, টাকার বান্ডেল চাবে, বাড়ি চাবে, হ্যাঁ কি বলবে? লায়লাকে চাবে। আমার প্রেমিক বাস্তবে যদি আমার প্রেমিক হয়, আহা, তো বন্দা আমাকে পাইতে চায়, পাবে কোথায়? লামকা পর ঘর বানা কর ইয়ার নে, লামকা পর ঘর বানা কর ইয়ার নে, দরবদর মুঝকো ফিরায়া ইয়ার নে, দরবদর মুঝকো ফিরায়া ইয়ার নে। ঠিকানা কো? ঠিকানা গোলক দাদা। কোরআন খুললে এক ঠিকানা দেখলে বহু দূরে, এত দূরে, এত দূরে, এত দূরে, যাওয়া তো দূরের কথা, কল্পনা করাও সম্ভব না। কি? সুম্মাস্তাওয়া আলাল আরশ, সুম্মাস্তাওয়া আলাল আরশ, জমিন থেকে প্রথম আসমান 500 বছর, আসমান বলে মোটা আবার এতটুকু, এইভাবে সাত আসমান, সিদরাতুল মুনতাহা, বেহেশত দোজখ, আরশ কুরসি লৌহ কলম, হায় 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 হায়, যাওয়া তো দূরের কথা, কল্পনা করাও সম্ভব না। এই আল্লাহর পাগলদের কিছু কিছু ঘটনা কিতাবে বর্ণিত আছে, নুজহাতুল বাসাতিনে আল্লাহ আল্লাহদের ঘটনা লেখা আছে। হযরত বায়েজিদ রহমতুল্লাহ আলাইহি, এই চট্টগ্রামের বায়েজিদ বুস্তাম এটা না, হ্যাঁ, হযরত বায়েজিদ রহমতুল্লাহ আলাইহি জিকির করছে, জিকির করতে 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 আল্লাহ পাকের ইশতিয়াক শাওক এখন আর ধৈর্য কুলায় না, রুইয়তে বাড়ি তালার মোরাকাবায় বসছেন, আল্লাহকে দেখব। চোখ বন্ধ, দেহ জমিনে, রূহ চলে গেছে আরশে আজিম। স্বপ্নের মতো আপনি আর আমি বাড়িতে ঘুমাইয়া থাকি, স্বপ্নে চলে যায় চট্টগ্রাম, ঢাকা, মক্কা শরীফ, হয় না আর? স্বপ্ন মোমেনের স্বপ্নকে ওহির, জিব্রাইল আলাইহিস সালাম যে ওহি নিয়ে আসতেন পয়গম্বরদের কাছে, এই ওহির 46 ভাগের এক ভাগ বলছে। তো আল্লাহ আল্লাহ, হযরত বায়েজিদ দেহ জমিনে রুহানিভাবে আরশে আজিম চলে গেছে। গিয়া দেখে যে আরশে আজিম খালি। কি আরশে আজিম? আরশে আজিমে থাপ্পড় দিয়া বলে, মালিক কোথায়? মালিক কই? আরশে আজিম কয়, তুমি কে? আমি বায়েজিদ। তো এখানে কেন? মালিককে তালাশ করতে আসছি। ভালো কথা, তুমি এখানে আসছো মালিককে তালাশ করতে, তুমি আমাকে বলো আমি কোথায় যাব তালাশ করতে? কি আমি কই যাব?
হযরত বায়েজিদ কয় যে আমি ঠিকানা নিয়ে আসছি, ভুল আসি নাই। কি পরিষ্কার কোরআনে লেখা সুম্মাস্তাওয়া আলাল আরশ। হ্যাঁ, কোরআনে কারিমে সুম্মাস্তাওয়া আলাল আরশ এটা তো লেখা আছে। ওনার ইস্তেওয়া সম্পর্কে উনি কিভাবে আরশ আজিমে আছেন সেটা তিনি জানেন, আমি বলতে পারবো না। যেমন আপনার আমার রূহটা, আত্মাটা কোথায় আছে? দেহর মধ্যে আছে তো, কইতে পারবেন নি? কোনান দিয়ে আছে, কদ্দুরা আছে, কোনান দিয়ে অপারেশন করলে পাওয়া যাইব, যাইব না? এক্সরে মেশিনে ধরা পড়বো না? ইকোসোনোগ্রাফি কম্পিউটারে আসবে? আয় লামকা পর ঘর বানা কর ইয়ার নে, দরবদর মুঝকো ফেরায়া ইয়ার নে। ও মৌলা, সঠিক ঠিকানাটা কইলে না তুমি কোথায়? সরমনায় তালাশ করি, উজানি তালাশ করি, ওইখানে তালাশ করি, ওইখানে তালাশ করি, কোথায় তালাশ করলে পাবো? আল্লাহ কেন বলছে না? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, উল্টা তালাশ করো কেন? উল্টা দৌড়ো কেন? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ফাত্তাবিউনি। তুমি যদি মাওলার খাঁটি প্রেমিক হইতে চাও, মাওলাকে পাইতে চাও, পাওয়ার একটি মাত্র রাস্তা ফাত্তাবিউনি, আমি আল্লাহর পেয়ারা রাসূল, আমাকে অনুসরণ করো, আমাকে ফলো করো, আমার সুন্নত মোতাবেক জীবন গড়ো। তাহলে পাওয়ার রাস্তা কোনটা? পাওয়ার রাস্তা কোনটা? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ইত্তেবায়ে রাসূল। আয় হায় হায় আয় হায় হায়, সময় কম, কথা কেমনে কইতাম, কদ্দুর কইতাম, কমে যাইতাম। পাইলাম তো কিসের বিনিময়ে? ইত্তেবায়ে রাসূলের মতো। পাওয়া যতটুক সহজ, ধরে রাখা ততটুক সহজ নয়। ধরে রাখা ততটুক। একটা উদাহরণ দিই, এই তো সামনে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসবে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মুষলধারে বৃষ্টি, আকাশে ডাক দিবে, বজ্রপাত হবে, পুকুরের খালে নদী শোল, গজার, বোয়াল এগুলা উপর দিকে চলে আসে ডিম পাড়ার জন্য। অল্প পানি, মাছের অর্ধেক পানির মধ্যে অর্ধেক উপরে, কি কর, কিন্তু এই মাছটা খুব পিছলা, হিসল হিসল, কি খুব পিছলা। এখন বোয়াল মাছ ধরছি, রাস্তার এই পাশে জমিনের থেকে এই পাশে খাল, এই পাশে জমি, এত পিছলা মাছ ধরলাম তো ঠিক, রাখতে পারেন কতক্ষণ, ধরলাম তো ঠিক, রাখতে পারবো কতক্ষণ। আল্লাহ, হায় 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 হায়। আশেক যে বান্দা সর্বহালাতে বেচাইনি, পাওয়ার আগে এক পেরেশানি, কিভাবে পাবো, কিভাবে পাবো, কিভাবে পাবো, কিভাবে পাবো, কোথায় পাবো, কোথায় পাবো। পাওয়ার পরে পাইলাম তো, পাইলাম তো, রাখতে পারবো কতক্ষণ, এ সম্পর্ক থাকবে কতক্ষণ। ওমা ফিল আরদ, এই দেশে ইসলামী আন্দোলন নাই, হাত ফাঁকা নাই, কই গ্রামে ভাষা দিতেছি, কয় ইসলামী আন্দোলন আছে। আল্লাহ, আল্লাহু আকবার, কি কয়? ওমা ফিল আরদ যে আশকা মিন মুহিব্বিন, ওমা ফিল আরদ যে আশকা মিন মুহিব্বিন, ওয়াইন ওয়াজাদাল হাওয়া হুলওয়াল মাযাকি। কয় জমিনের বুকে, পৃথিবীর বুকে পেরেশান হাল, চিন্তিত প্রেমিকের মতো আর কেহ নাই। যদিও ওয়াইন ওয়াজাদাল হাওয়া হুলওয়াল মাযাকি, টাকা পয়সার অভাব নেই, কি থাকার ব্যবস্থা ভালো, খাবার ব্যবস্থা ভালো, এয়ার কন্ডিশন আছে, এসি আছে, সব কিছু আছে, কিন্তু পেরেশান। কি পেরেশান? কেন পেরেশান? ফায়াবকি তাও শাওকান ইলাইহি, ফায়াবকি তাও শাওকান ইলাইহিম, ওয়ায়াবকি ইন দানু খাউফাল ফিরাকি। আয় হায়, প্রথম কান্না তো হলো, মাওলা তোমাকে কিভাবে পাবো, কোথায় পাবো, কোথায় পাবো, কোথায় পাবো, কোথায় পাবো। ইশক আউয়াল চুচুনি খুনি বাওয়াদ, ইশক আউয়াল চুচুনি খুনি বাওয়াদ, তা গুরিজাদ আকে বিরুনি বুয়াদ, তা গুরিজাদ আকে বিরুনি বুয়াদ। আসে আল্লাহকে পাওয়ার জন্য ইচ্ছা করছে, শাইখের সোহবতে আসা যাওয়া করে, শাইখের পরামর্শ অনুযায়ী মেহনত করতেছে, কিন্তু মুসিবতের পরে মুসিবত, মুসিবতের পরে মুসিবত, মুসিবতের পরে মুসিবত। তো শাইখকে জিজ্ঞাসা করে, এশকে আউয়াল চুচুনি খুনি বাওয়াদ, এশক আউয়াল চুচুনি খুনি বাওয়াদ, তা গুরিজাদ আছে বিরুনি বুয়াদ। কিন্তু আল্লাহ পাকের এশক মহব্বতের রাস্তায় প্রথম একটু জ্বালাতন, মুসিবত বেশি কেন? আসলগুলা থাকবো, নকলগুলা যেন এই মুসিবত দেখি বলা, নকলগুলা যেন এই মুসিবত দেখে কি দূর। তাগুরি জাদা আছে বিরুনি বুয়াদ, তাগুরি জাদা আছে বিরুনি বুয়াদ। এর এক একটা বিষয়ের উপরে একটু বিস্তারিত কথা বলার দরকার ছিল, সময় নেই। আচ্ছা যাক, তো পাইলাম তো কিসের বিনিময়ে? এত্তেবায়ে রাসূল, এত্তেবায়ে রাসূলের মাধ্যমে পাইলাম। আচ্ছা পাইলাম যে এটা বুঝতে পারুম কেমনে? হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি একজন খলিফা ছিলেন, খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি। হযরতের খুবই মহব্বতের, ইংরেজি শিক্ষিত লোক ছিলেন, পরে আলেম হয়েছে। বেলা তাকাল্লুফ হযরতের সাথে কথা বলতেন। উনি জিজ্ঞাসা করলেন, হযরত একটা লোক যখন আল্লাহওয়ালা হয় তখন সে কি এটা অনুভব করতে পারে যে আমি আল্লাহওয়ালা হয়েছি, আল্লাহকে পাইছি? হযরত হাকিমুল উম্মত এক আজীব জবাব দিছে, বললেন, খাজা সাহেব আপনি নাবালেক বাচ্চা ছিলেন না ছোট? বললেন, হ্যাঁ জি হযরত নাবালেক ছিলাম। আপনি যে বালেক হয়েছেন এটা কে বলছে আপনাকে? আপনার দাদা বলছে?
হ্যাঁ, না নানা বলছে, না দাদি নানিয়ে বলছে, কে বলে দিছে আপনাকে? না, হয়তো কেউ বলা লাগে না। তা আপনি নিজেই অনুভব করতে পারছেন যে একটা পরিবর্তন, একটা পরিবর্তন। আগে শুধু আপেল কলা আঙ্গুর, কি আপেল কলা আঙ্গুর বুঝতাম, অন্য চাহিদা ছিল না। এখন নতুন একটা চাহিদা কি দেখা দিয়েছে। আল্লাহ।